দীর্ঘ চল্লিশ বছর ধরে এক বৃদ্ধ মহিলা সরকারি একটি জমিতে পর্ণকুটির নির্মাণ করে বসবাস করেন। এবার সেই মহিলার বাড়ি থেকে বের করে দেওয়ার অভিযোগ উঠল এক দুষ্কৃতীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জলঙ্গি থানার জোচ্ছিদাম এলাকায়। ঘটনায় ওই মহিলা দীর্ঘ দুদিন ধরে অন্যের বাড়িতে রাত্রি যাপন করছেন বলে জানা গিয়েছে। ওই মহিলা যদিও এই বিষয়ে লিখিত একটি অভিযোগ দায়ের করেছেন জলঙ্গি থানায়। ওই মহিলা চাইছেন সুষ্ঠু বিচার হোক, তার কেন তিনি চল্লিশ বছর ধরে রয়েছেন ওই জমিতে, আর তাকে দুষ্কৃতীরা কেন বাড়ি থেকে বের করে দিয়ে তার সঠিক তদন্ত চাইছে ওই মহিলা।
আপনারই জমি নাকি?
একাধিকবার ওই মহিলাকে প্রাণে মারার হুমকি দেওয়া হয়েছে। বর্তমানে সাহায্য চাইছেন ওই অসহায় বৃদ্ধা।
তুলে দেবে দিয়ে ওরা বিক্রি করবে জায়গা। আমি বলছি আমি যেদিন মরে যাবো সেদিন লিস।
জায়গাটা কার?
আমি থানাতে নিজে নিজে, কারণ এখন পঞ্চায়েতের মাটি।
জায়গাটা কার? মানে কতদিন থেকে আছেন আপনি এখানে?
আমি চল্লিশ বছর ধরে আছি এখানটায়।
কিন্তু পঞ্চায়েতের জায়গা তারা কিভাবে বেচবে?
কী করে বলবো, ওরা ওরা বলছে ওরা সব কিছু সব জায়গায় দৌড়ে বেড়াচ্ছে, আমরা তো দৌড়ে বেড়াচ্ছি না। আর গভর্নমেন্ট দৌড়বো কী করে? আমি বাড়িতে ঢুকতে পারিনি, খাতে পারিনি, আমি কালকে না খেয়ে আছি, ও পরের বাড়িতে রাত খান আছি যাই।
আপনার নাম?
নঞ্জলি করে রেখেছে ওরা, পাট্টা করে রেখেছে। সেই পাটটা ওরা জায়গা জায়গা বিক্রি করছে। এখানে একে তুলি দিবে দিয়ে ও বিক্রি করবে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, মানে এক জায়গাটা জোর করে বিক্রি করে দেওয়ার ধান্দা।
এখান থেকে ওই ঈদগাহ থেকে কালীতলা অবধি ওরা পাট্টা করে রেখেছে মুন্ডলরা।
কারা তারা?
হ্যাঁ, পঞ্চায়েতের জায়গায় একে উচ্ছেদ করি ও ওর জমির সামনেটা ফন্ট তৈরি করবি, করে প্লট পঞ্চায়েতের জায়গায় কি করে বিক্রি করবি।
মানে পঞ্চায়েতের জায়গাকে?